ফিক্সিং বন্ধ করা লাগবে। আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি।
আজ হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির বহুল আলোচিত নির্বাচন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা আসলে নির্বাচন নাকি সাজানো নাটক? কেননা নাটকের মূল অংশ দৃশ্যপট হয়ে গিয়েছে গত ৩ অক্টোবর গভীর রাতে। বনানীর হোটেল শেরাটনে এক নিরিবিলি কক্ষে পড়েছে ৯৫% ভোট। আজ প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলের বলরুমে সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। তফসিল অনুযায়ী বোর্ড পরিচালক নির্বাচনের প্রাথমিক ফলাফল প্রকাশ হবে সন্ধ্যা ৬টায়। এরপরপরই পরিচালনা পর্ষদের সভায় নির্বাচিত হবেন বিসিবির নতুন সভাপতি ও দুই সহসভাপতি। সভাপতি ও সহসভাপতি নির্বাচনের ফল ঘোষণা হওয়ার কথা রাত ৯টায়। এর আগে ১৬ জন প্রার্থী একসাথে মনোনয়নপত্র তুলে নিয়েছিলেন। এর মধ্যে ছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালও। শেষ মুহূর্তে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পর স্পষ্টভাবে জানিয়েছিলেন, সরকারি হস্তক্ষেপ, ভয়ভীতি আর অনিয়মে ভরা একটা একপেশে নির্বাচন হতে যাচ্ছে। আরও জানান, বিসিবি নির্বাচনও চরম পর্যায়ে ফিক্সিং হচ্ছে।
ফিক্সিং বন্ধ করা লাগবে। আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি।
এদিকে অভিযোগের আঙুল উঠেছে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের দিকেও। শোনা যাচ্ছে, নির্বাচনটা নাকি আসিফ মাহমুদের সাজানো ছকেই হচ্ছে। এর মধ্যে বেশিরভাগ পরিচালক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত, আর যারা আছেন তাদের নামও নাকি আগে থেকে পছন্দের তালিকায় ছিল। এত বিতর্ক, রিট আর প্রতিপক্ষ সরে দাঁড়ানোর পরও বলা চলে নির্বাচন হচ্ছে এক প্রকার আনুষ্ঠানিকতার জন্য। ভোট চলছে, ফলাফলও জানা যাবে আজই। কিন্তু এর চেয়ে বড় প্রশ্ন, তবে কি ক্ষমতার ছকেই চলবে Bangladesh cricket? Kazi Saklain Ahmed, Jugantor sports.